সম্মানিত সুধী, আশা করি সকলেই ভালো আছেন। আজ আটই অক্টোবর দু হাজার চব্বিশ রোজ বুধবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল। প্রথমে মেলমালের সাইডগুলো বলছি। ডবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম নয়শো পঞ্চাশ টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম সাতশো পঞ্চাশ টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো পঞ্চাশ টাকা। এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম চারশো পঞ্চাশ টাকা। ডবল এস এম প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম তিনশো পঞ্চাশ টাকা। এবার মেলমালের পিডি সাইডগুলো বলছি। ডবল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন চারশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম সাতশো টাকা। সিঙ্গেল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন তিনশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম ছয়শো টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন দুশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম চারশো টাকা। এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম তিনশো বিশ টাকা। ডবল এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম দুশো পঞ্চাশ টাকা। এবার ফিমেল মালের সাইডগুলো বলছি। ডবল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁচানব্বই গ্রাম, প্রতি কেজির দাম তেরোশো বিশ টাকা। সিঙ্গেল এফ ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম নয়শো টাকা। এফ টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ত্রিশ গ্রাম, প্রতি কেজির দাম পাঁচশো পঞ্চাশ টাকা। এফ থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম চারশো টাকা। এবার ফিমেল মালের খোসা সাইডগুলো বলছি। ডবল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁচানব্বই গ্রাম, প্রতি কেজির দাম সাতশো বিশ টাকা। সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ষট্টি গ্রাম, প্রতি কেজির দাম ছশো পঞ্চাশ টাকা। কেস টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন একশো পঁয়ত্রিশ গ্রাম, প্রতি কেজির দাম তিনশো বিশ টাকা। কেস থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন নব্বই গ্রাম, প্রতি কেজির দাম দুইশো আশি টাকা। পঞ্চাশ গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম দুশো পঞ্চাশ টাকা। চল্লিশ গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম দুইশো বিশ টাকা। বড় এক পা খাওয়ার কাঁকড়া মায়া প্রতি কেজির দাম চারশো টাকা। বড় এক পা খাওয়ার কাঁকড়া মদ্দা প্রতি কেজির দাম তিনশো টাকা। ছোটো এক পি মায়া মদ্দা খাওয়ার কাঁকড়া প্রতি কেজির দাম দুশো পঞ্চাশ টাকা। প্রত্যেক দিন কাঁকড়ার রেট সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখার জন্য সকলকেই ধন্যবাদ।